হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our mini blog. আজকে আমরা যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ওভারব্রিজ দিয়ে যাওয়ার সময় দেখি একটা ফুলওয়ালা। তো আমার মা তো অস্থির হয়ে গিয়েছে, ফুল কিনবে ফুল কিনবে। তারপর বাবা ফুল কিনে দিল। এখন সবাই ব্যস্ত ফুল পরা নিয়ে। দেখুন বাবা কিভাবে পরিয়ে দেয়, <laughs> দেখুন কিভাবে পরিয়ে দেয়।
পড়ানো চলে যাচ্ছি।
পড়ানো শেষ, এখন আমরা গেট দিয়ে ঢুকছি। এখন আমরা ঢুকেও গিয়েছি। দেখুন আমি খুব এক্সাইটেড যে যমুনাতে যাচ্ছি অনেকদিন পর, অনেক কিছু কিনবো। তো এখন আমরা ঢুকতেছি, আমি তো খালি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। দেখুন এখন আমরা যাচ্ছি, দেখুন সবাই যাচ্ছে, মা বাবা আমরা সবাই যাচ্ছি। আর সামনেই একটা মিনিসো, দেখবেন? এই দেখেন মিনিসো, অনেক সুন্দর। মিনিসোটা দেখে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আমরা খালি ঘুরে ঘুরে দেখছিলাম। দেখুন কি সুন্দর দোকান, কি সুন্দর সুন্দর জিনিস। অবশেষে আমরা চলে গেলাম মিনিসোতে। তো এখন আমার অনেক এই শিনচ্যান পুতুলটা খুবই পছন্দ হয়েছিল, তো আমি শিনচ্যান পুতুলটা কিনে ফেললাম অবশেষে। এত সুন্দর সুন্দর পুতুল ছিল, কিন্তু এগুলো থেকে কোনটার থেকে কোনটা নিব এটাই বুঝতেছিলাম না। তারপর আমি যেটা দেখি ওইটাই নিতে মন চায়। তারপর আমি শিনচ্যানটাই কিনলাম, কারণ শিনচ্যানের কার্টুন আমার সবচেয়ে ফেভারিট। তো কিনলাম। আর আমার আপু সব কিছু ঘুরে ঘুরে দেখছে আর বলছে কিনে দাও কিনে দাও কিনে দাও কিনে দাও। আর আমি বারবার বলতেছি তাড়াতাড়ি কিনো কিনো কিনো। হা হা হা, কী করবো, খুব পছন্দ ব্লাইন্ড বক্স তো। আমার বাবা এখন বিল দিতে যাচ্ছে। আর দেখুন আমার আপু কিচেন দেখে কি করতেছে। কিচেনগুলো অনেক সুন্দর তো, তাই দাম খুবই কম, অনেক বেশি সরি। তো এখন আমি আর আমার বাবা কিনতেছি। এই দেখেন আমার হাতে দুইটা প্যাকেট, একটা হচ্ছে কিচেনের, একটা হচ্ছে ব্লাইন্ড বক্সের। দেখুন এখন আমরা আড়ংয়ে যাচ্ছি। দেখুন ঘুরে ঘুরে দেখছি আমরা পুরা শপটা। তো দেখুন কি সুন্দর লাগছে।
শুধু সুন্দর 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 জুতা, জামা অনেক কিছু ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। তো দেখুন এখন আমরা বিল কাউন্টারে আমার আম্মু একটা বাটি নিয়েছে, তো বাটিটা খুবই সুন্দর।
আমরা বিল দিয়ে চলে যাচ্ছি।
এখন আমরা বিল দিব। দেখুন আমি হাই দিতেছি আর মিনিসোর ব্যাগটা দেখাচ্ছি যে বেশ আমাদের ঘোরা শেষ।
আমাদের ঘোরা শেষ।
এখন আমরা এসে পড়েছি রোড সাইড কিচেন। জায়গাটা অনেক সুন্দর, খাবার অনেক খুবই খুবই মজা, আমি খেয়েছিলাম, অনেক মজা, গাছপালায় ভরা অনেক।
খাবার অনেক মজা, গাছপালায় ভরা,
তারপর প্লে জোন আছে বাচ্চাদের, দেখুন আমি প্লে জোনে খেলছি, হা হা হা।
প্লে জোন আছে বাচ্চাদের।
দেখুন আমি কিভাবে কি করতেছি, আবার হাইও দিতেছি। দেখেছেন কি সুন্দর, আমার বাবা আমাকে দোলাচ্ছে, আমি খাই দিতেছি। আর অনেক ভাল লাগতেছিল। পাশে আছে হলো স্লিপার, কিন্তু ওইটা দেখাতে পারলাম না। দেখ আছে আছে সরি, ওই এখনই আসবে। দেখেন আমি কিভাবে ঘুরতেছি আর কি রিয়েকশন দিতেছি। দেখেন এখন আমি নেমে যাব। এই দেখুন স্লিপার আর হচ্ছে দোলনা।
এখন আমার আর সহ্য হচ্ছে না,
এখন আমি আমার আর সহ্য হচ্ছে না, তাই আমি এখন ব্লাইন্ড বক্সটা ওপেন করব। তো দেখি তো কি পাই।
ওপেন করে ফেলেছি।
দেখেন এখন আমি ওপেন করব।
এখন
অপশনে আমার শিরোটাই পছন্দ হয়েছিল, তো এখন এটা আনবক্সিং করি। দেখেন না আমি কিভাবে আনবক্সিং করি, দেখতে থাকুন। দেখুন এখন আমি আনবক্সিং করব। আমি তো খুবই এক্সাইটেড, আর আমি অবশেষে আমার পছন্দেরটাই পেয়েছি। তো আমি আর সহ্য করতে পারছি না, তাই আমি অবশেষে কিনেই ফেললাম এই জিনিসটা। তো দেখুন আমার অনেক পছন্দ হয়েছে, অনেক কিউট।
ফেলি, খুলে ফেলেছি।
খুলে ফেলেছি আমি, দেখবেন অনেক কিউট শিনচ্যান। আমি কি রেখে কি করব এটাই বুঝছিলাম না। তারপর আমি অবাক হয়ে গেলাম খুলেই যে আমার ফেভারিটটা আমি পেলাম, ওয়াও। তারপর দেখেন আমি কি করতেছি।
এবার বিদায়।
Bye bye.